যে সাপটা দেখতেছেন, রাসেল পাইপার, এটা আমাদের ফেনী ছাগলনাইয়াতে পাওয়া গেছে। তো এটা নিয়ে এখন খুবই উদ্বিগ্ন আছে আমাদের এই ফেনী জেলার মানুষ, ফেনী জেলা পুরো বাংলাদেশের মানুষ। তো একটু শুনে যাইয়েন, ভিডিওটা শেয়ার করেন। তো কালকে রাত্রে আমি একজনকে বলতেছি, প্রবাসী, একসাথে আসতেছি ডিউটি থেকে, তো বলতেছি, "ভাই, রাসেল পাইপার আমাদের ফেনীতে পাওয়া গেছে, এটা খুবই বিষধর সাপ, খুবই সাবধান থাকতে হবে।" ধর মিয়া, আমি আঁই কয় যে 10 বছর তো লাগে এত ডেঞ্জারাস সাপের লগে তো কেনে বসবাস করি, কই রাসেল ভাইপার কয় একটা কোনো ব্যাপার হলো, আমি কি কয়, দেখো আঁর ঘরের বউ।
বলেন কি?
দেখছেন না কারবার? ইয়া বলে রাসেল ভাইপার তো বলে বেশি ডেঞ্জার, ইয়া বলে প্রতি মানে 6 মাসের মধ্যে দেশে গেলে বেচারা বলে 6টা মাস বলে ঠোকর মারে বলে। জ্বালাই কোলাই কোলাই করি এলাকা। তার চেয়ে ভালো করে রাসেল ভাইপার একবার কামড় দিলে মরে যাবে, এটা একটা সুবিধা আছে কথা। তো অনেকজনে বলতেছে, হ্যাঁ, রাসেল ভাইপার নাকি বলে কামড় দিলে বলে সেকেন্ডের ভিতর মানুষ বলে মরে যায়। আসলে অত কথাটা কিন্তু সত্যি না। কমসে কম যদি মানে সঠিক টাইমে যদি আপনার হসপিটালে যদি যাইতে পারে, তাহলে কেউ বাঁচার সম্ভাবনা বেশি। 80% মানুষ তো আমি বেশি একবার শুনছি মারা গেছে এটার কামড়ে, বাঁচানো যায় না। কারণ এটার কারণ হলো গিয়ে মানে টাইম মতন হসপিটালে যাওয়া হয় না আর কি। যদি ভ্যাকসিন যদি দিয়ে দেয় মানে এই সাপের, তাহলে ইনশাল্লাহ মানুষ ভালো হয়ে যাবে। এটার আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনেকজন মানুষ মনে করে না, এই দুইয়া সাপে যদি কামড়ায়, নর্মাল সাপে যদি কামড়ায়, এখন বর্তমানে মানে আতঙ্ক আর কি একটা, যে মনে করবো যে কি রাসেল ভাইপারে কামড় দিছে, হ্যাঁ, বেচারা মরে যাবো গো। তো টেনশনে বেচারা মরে যায়। এখন মনে করেন আপনার সাপে কামড় দিছে, আপনি বাসায় গেছে যে বলছেন যে ভাই, আমার সাপে কামড় দিছে, তো ওই ফ্যামিলির সবাই মনে করবে কি জানেন না, আপনাকে রাসেল ভাইপারে কামড় দিছে, মনে করেন আপনি মারার আগে তাহলে ফ্যামিলিগুলো টেনশন করে এগুলো মরে যাবে। তো আসলে যদি বাই চান্স যদি কামড় দেয়, একটু খেয়াল রাখিয়েন কোন সাপে কামড় দিছে, বাস লগে লগে আমাদের ফেনী সদর হাসপাতালে চলে যাবেন। কোনো কারো কোনো কথা শোনার দরকার না। যদি বিনালা কাছে যদি যাও, তাহলে মনে তুমি নগদে শেষ, খেলা শেষ, মরে যাবে, এটা নিশ্চিত। তো কী করতে হবে? চলে যেতে হবে সোজা সদর হাসপাতাল আমাদের ফেনীতে। আর বিশেষ করে এটা একটা এমন একটা আতঙ্ক হয়েছে বলা বাইরে, মানুষ এখন হাটে ঘাটে মাঠে যাইতেছে না, গরু ছাগল বানতেও যাইতেছে না এটার ভয়ে। আর আমি তো দেশে ফোন করে বলে দিতে বলছি, আমাদের মানে ঘরের পিছনে অনেক সময় সাপ পাওয়া যায়, ওই দুইয়া সাপ বলে আর কি, যেটা নর্মাল সাপ আর কি, বেশিরভাগ ওইটা পাওয়া যায় এই আমাদের ঘরের পিছনে। তো এটা সবাই আসলে ঘরের আশপাশে বেশিরভাগ হয়ে যায়, আর বিশেষ করে ইঁদুরের কারণে হয়ে যায় আর কি। তো ঘরের আশপাশ এগুলো যেগুলো আছে, এগুলো যদি সাফ সুতরা করে একটু রাখি আমরা, তাহলে মনে হয় এটার থেকে মানে নিস্তার পাওয়া যাবে আর কি। তো আসলে এটা একটা আমরা মানে একটা আতঙ্ক ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে, মানে যেখানে যেখানে শুধু রাসেল ভাইপার, দুইয়া সাপ দেখলে মনে করেন রাসেল ভাইপার, হানক সাপ দেখলে কথা রাসেল ভাইপার, মানে কি একটা অবস্থা হয়েছে, মানে পুরো বাংলাদেশ একটা আতঙ্ক হয়েছে। কৃষিক্ষেত্রের লোকেরা তো কৃষি মানে খেতে যাইতেছেও না, কেউ মরিচ তুলতেও যান না, মানে এটার ভয়ে। তো আসলে ভয় বেশি পাওয়ার দরকার না, যত ভয় পাইবো এত বেশি সমস্যা হইব। সাহস করে একটা চোখ কান খুলিয়ারও যদি মানে কাজ কাম যদি করে, তাহলে আশা করি সমস্যা হবে না। আর বাড়ির আঙিনা সাফ করতে, আমি আজকে বাড়িতে ফোন করে বলে দেবো সব কিছু সাফ করে রাখার লাগে। আপনারা এরকম বলে দিয়েন, আর কারণ এটা আমাদের ফেনীতে পাওয়া গেছে, এটা একটা টেনশনের বিষয়, ঠিক আছে? তো ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন।
আসলে এই বাংলাদেশে আপনার যদি কোনো একটা যদি রটে, তাহলে কিছু না কিছু হলেও ঘটে। তো এই ঘটনা হয়তো হইতেও পারে। এটা হইতে বলতে এটা তো আমাদের ফেনীতে যেহেতু মারছে, এটা তো সত্যি। তো প্লিজ ভাই, একটু সাবধানে থাকিয়েন। তো এই রাসেল ভাইপার যেখানে দেখবেন একটু ওইটা থেকে একটু দূরে থাকবার চেষ্টা করি নাকি, কাছে যায় পণ্ডিতামি করি, আবার কামড় খাবার কোনো দরকার নেই। আর বিদেশে তো আসলে এটা এখনও পাওয়া যায়, বিশেষ করে মরুভূমিতে বালুর ভিতরে পাওয়া যায়, এটা বালুর ভিতরে ঢুকে যায় আর কি। তো ঠিক আছে, তো জুমা মোবারক, ভালো থাকি, ভিডিও শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।